বর্ধমান থেকে আদি যোগী মন্দির পর্যন্ত দু হাজার পঁচানব্বই কিলোমিটার দন্ডি কাটার ভিডিও ভাইরাল নেট দুনিয়ায়। শ্রাবণ মাস হিন্দু ধর্মের একটি অতি পবিত্র গুরুত্বপূর্ণ মাস। শ্রাবণ মাসকে মহাদেব শিবের প্রিয় মাস বলে মনে করা হয়। পুরাণ মতে সমুদ্র মন্থনের সময় এই মাসে বিষ উৎপন্ন হয়েছিল, যা মহাদেব পান করে বিশ্ব রক্ষা করেন। তাই মহাদেবকে শিব খুশি করতে এবার গঙ্গাসাগর কপিলমুনির পাদদেশ থেকে দণ্ডি কাটতে কাটতে চৌরঙ্গের রুদ্রেশ্বর মন্দির পর্যন্ত যাচ্ছেন গঙ্গাসাগরের এক যুবক। এই তীব্র রোদকে উপেক্ষা করে রাস্তার উপরে দণ্ডি কাটছেন মহাদেবকে খুশি করার জন্য। তিনি বলেন, আজ গঙ্গাসাগরের কালীবাজার পর্যন্ত তিনি দণ্ডি কাটতে কাটতে যাবেন এবং রাত্রি কালীবাজারে কোনো মন্দিরে রাত্রি যাপন করবেন। পরের দিন আবার সকাল থেকে এই রওনা শুরু হবে দণ্ডি কাটতে কাটতে।
কোথা থেকে এসছেন দাদা?
আমার বাড়ি হচ্ছে চৌরঙ্গি শিবালয় মন্দির, চৌরঙ্গি শিবালয় মন্দির।
আচ্ছা আচ্ছা, এ- এখান থেকে কি এরকমভাবে চৌরঙ্গি যাবেন?
আমি এখান থেকে জল নিয়ে সোমবার দিন চৌরঙ্গি শিবালয় মন্দির বাবার মাথায় জল।
আচ্ছা, এখন এই দণ্ডি কাটতে কাটতে যাচ্ছেন, কত দূর যাবেন এইভাবে?
এখান থেকে আমি আজকের স্টে করবো কালীবাজারে বা বাগবাজারে স্টে করবো।
আচ্ছা, এইভাবে একইভাবেই যাবেন?
একইভাবে চৌরঙ্গি পর্যন্ত।
আচ্ছা, জল নিয়ে এইভাবে দণ্ডি কাটতে কাটতে আপনি চৌরঙ্গি যাবেন।
হ্যাঁ, চৌরঙ্গি পর্যন্ত যাবো, চৌরঙ্গি রুদ্র।
এটা মানে আজকের কালীবাজার পর্যন্ত যাবেন, তারপর আবার পরের দিন আবার অন্য।
পরের দিন আবার আমি সেখান থেকে ওই ছয়ের গেড়ি নাহলে কালীগিরি মন্দির, সেখান থেকে সোমবার দিন চৌরঙ্গি রুদ্রেশ্বর বাবাজির মন্দির।
আপনার নাম কি?
আমার নাম মহাদেব।